মধু মধু মধু, ওই কি রে,
পায়েসের সাগর, হরি বল হরি বল। 3000 ভক্তের কাঁঠাল রসার মশলা তৈরি হচ্ছে।
আমাদের সাধুপ্রভু কাঁঠালগুলো দিচ্ছেন, ভেজে রাখা কাঁঠাল। তো এখানে প্রায় 3000 ভক্তের কাঁঠাল আলু রসা বা এঁচড় সবজি করা হচ্ছে।
আর ক্যাপসিকাম দিয়ে দেন।
হরে কৃষ্ণ, মহাপ্রসাদ কি জয়। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আজকে আমরা দর্শন করছি ইসকন সিলেটে আয়োজিত ইসকনের অন্যতম দীক্ষাগুরু জিবিসি শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের ৭৬তম ব্যাস পূজা মহোৎসব উপলক্ষে ইসকন সিলেটের সমস্ত শিষ্য শিষ্যবৃন্দ প্রায় ৩,০০০ ভক্তের মধ্যাহ্নকালীন এই মহাপ্রসাদের আয়োজন সম্পন্ন করেছেন।
এই যে ছোট ছোট আলু, এই আলুগুলোকে ভাজা করা হবে এবং দুপুরে দেওয়া হবে ভক্তদের জন্য। প্রায় ৩,০০০ ভক্তের জন্য এই আলু ভাজি তৈরি করা হচ্ছে। তো 2 বস্তা আলু দেখতে পাচ্ছেন।
তো সমস্ত ভক্তরা রাত থেকে এই মহাপ্রসাদের প্রস্তুতি গ্রহণ করেছেন। রাতেও অনেক ভক্তরা সবজি প্রস্তুত করে রেখেছিলেন এবং বাকি অংশগুলো সকালবেলা থেকে সমস্ত ভক্তরা প্রস্তুত করে দিয়েছেন এবং মহা আনন্দে মহা আড়ম্বরে শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের এই ব্যাস পূজা মহোৎসব তিথি উদযাপিত হয়েছে।
বানায় তুলতাম। হ্যাঁ,
ভক্তরা মহা আনন্দ সহকারে এই সেবাগুলো সম্পাদন করেছেন এবং ভক্তদের মাঝে মধ্যাহ্নকালীন সময়ে এই মহাপ্রসাদ বিতরণ করা হয়েছে। আজকে অনেক অনেক সুন্দর প্রসাদের আয়োজন করা হয়েছিল। এখানে আলু ভাজি করা হয়েছিল, ডাল করা হয়েছিল, তারপরে কাঁঠালের এঁচোড় সবজি, পনির আলু সবজি, চাটনি, পায়েস। তো এইভাবে অনেক অনেক সুন্দর প্রসাদের আয়োজন করা হয়েছে। আপনারা সকলে আমাদের সাথে দর্শন করুন সেই মহাপ্রসাদের আয়োজন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় ৩,০০০ ভক্তের পায়েস সম্পন্ন হয়েছে, এখন নামানো হচ্ছে। আজকে পতিত পাবন শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের ৭৬তম ব্যাস পূজা আবির্ভাব তিথি মহোৎসব উপলক্ষে এই পায়েস রন্ধন করা হয়েছে।
তো এখানে দেখতে পাচ্ছেন কাঁঠালের এঁচোড়গুলো ভাজা হয়েছে, পনির ভেজে রাখা হয়েছে আলাদা আলাদা করে এবং একটি বড় কড়াইতে এখানে প্রায় ৩,০০০ ভক্তের সবজি নামানো যায় এক একবারে।
হচ্ছে 3000 ভক্তের কাঁঠাল রসার মশলা তৈরি হচ্ছে। কিছুক্ষণের মধ্যে কাঁঠাল রসা দেওয়া আছে প্রায় একটার মতো, একটার চেয়ে কম আছে।
হরে কৃষ্ণ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাঁঠাল রসা হয়ে গেছে। আমাদের সাধুপ্রভু কাঁঠালগুলো দিচ্ছেন, ভেজে রাখা কাঁঠাল। তো এখানে প্রায় ৩,০০০ ভক্তের কাঁঠাল আলু রসা বা এঁচড় সবজি করা হচ্ছে।
আমাদের প্রভুরা ওইদিকে ওই কড়াইতে হচ্ছে সম্বাস হয়েছে, সম্বাসগুলো তৈরি করে এখানে দেওয়া হচ্ছে। আর এখানে কাঁঠাল ভাজা, আলু ভেজে মশলা দিয়ে সুন্দরভাবে এই ৩,০০০ ভক্তের এক কড়াইতে প্রায় ৩,০০০ ভক্তের এই কাঁঠাল সবজি, কাঁঠালের এঁচোড় সবজি রান্না করা হয়েছে। একটু পরেই ভগবানকে ভোগ নিবেদন করে ভক্তদের মাঝে বিতরণ করা হবে। হরি বল, জয় মহাপ্রসাদ কি জয়। কিন্তু দেখতে পাচ্ছেন এই যে অন্যের ট্রে করা হয়েছে, এখানে ১৫০ কেজি চাল একবারে, মানে প্রায় ৩ বস্তা চাল একবারে নামানো হচ্ছে। ৫০ কেজি ৩ বস্তা, মানে ১৫০ কেজি চাল। এবং এই অন্নগুলো নামানো হচ্ছে সুন্দরভাবে। একটু পরেই ভক্তদের মাঝে এই সবজি, অন্ন, চাটনি, পায়েস বিতরণ করা হবে। এটা কি পনির রসা হচ্ছে? এখানে আলু, পনির, ক্যাপসিকাম দিয়ে, টমেটো দিয়ে সবজি করা হয়েছে, পনির রসা। তো এখানে প্রায় ১৫০০ ভক্তের তরকারি রয়েছে। এরকম দুইটা নামানো হয়েছে ফুল করে, এটাতে কম, এবং এর আগে যেটা নামানো হয়েছে ফুল করে নামানো হয়েছিল। তো মোট হচ্ছে ৩,০০০ ভক্তের সবজি এখানে তৈরি করা হচ্ছে, পনির সবজি, আলু, পনির, ক্যাপসিকাম, টমেটো দিয়ে সুন্দর এই সবজি। ওরে।
হরি বল, হরি বল। আরে ক্যাপসিকাম এনে দিয়ে দেন, ভালো দরকার নাই।
আলু আলু দেখো আমি কইলাম দেখো তোমরা।
না আমি।
হ্যাঁ।